দীর্ঘদিন ধরে আমবাসা ব্লকের রাইপাশা এলাকায় বাঁশের সেতু জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছিল। খবরে জানা যায়, এই জরাজীর্ণ বাঁশের সেতুর প্রতিবাদে শুক্রবার আমবাসা রাইপাশা এলাকার লোকজন আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করে। আমবাসা বেতবাগান এলাকার সিআরপিএফ ক্যাম্পের সামনে জাতীয় সড়ক অবরোধ করে বসে থাকে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার police ও আমবাসা পূর্ত দপ্তরের আধিকারিকরা এবং কথা বলে অবরোধকারীদের সাথে। অবশেষে পূর্ত দপ্তরের আশ্বাসে অবরোধ মুক্ত করা হয়।
এরকম কথা কইছে, সবাই লগে কথা কইছে, ফোন করে কইছে।
কে কইছে?
এটা গৌতম নি,
কতদিন ধরে কতদিন ধরে এই অবস্থা এটা?
নয় মাস নয় মাস চলছে এখন তা বিশ।
এই অবস্থা আজকে নয় মাস ধরে, নয় মাস ধরে।
নয় মাস ধরে।
এবারে অনেক ফুলাফান কইরা দুঃখ পাইতাছে, একটা রুগী লিয়ে যাওন জানা, তারপরে স্টুডেন্ট স্কুলে যাইতে পারে না। তারপরে এইবারে তোমার এই বাঁশের একটা ব্রিজ বাঙ্গা, এটা পুরা ভাঙ্গা
এটা কি এডিসি এলাকা?
হুম হুম এডিসি।
হয় দিছে। অনেক অপেক্ষা করছি আমরা, করার পরে ওখানে আমরা এখানে
কোন গ্রামের লোক আপনারা?
আমরা রায়পাশা তেরোশো তেরো হাজার ফ্যামিলি আছে।
কত ফ্যামিলি আছে? এখন?